Hello, welcome back to my channel kuhu's vlog। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো আছি। তো দেখো, কালকে দোল পূর্ণিমার দিন তো বড় পিসির বাড়িতে সত্যনারায়ণ পুজো ছিল, সেখানে আবির টাবির খেলা হয়েছে। আর কালকে দোল ছিল, তো কালকে সরি হোলি ছিল। তো দেখো পিসি শাশুড়ি, বড় পিসি শাশুড়ি, ছোটো পিসি শাশুড়ি, তাদের যা মানে মেজো কাকিমা বলি আমি, তো যাই হোক তিনজনে এসে আর আশেপাশে সব কাকিমারা এসে সব দেখো রং মাখিয়েছে। তো প্রথমে তো রংটা ওঠেনি। আজকে হচ্ছে হোলির পরের দিন, আজকে রবিবার। তো এখন বাজে প্রায় সাড়ে এগারোটার মতো। সব কাজ সারা হয়ে গেছে, টিফিনও করা হয়ে গেছে, বাচ্চাগুলোকে স্নান করাবো, খাওয়াবো, ঘুম পাড়াবো। আর আজকে ঠাকুমা, ঠাকুমার জামাইবাবুর বাড়ি গেছে, ঠামার জামাইবাবুটা মারা গেছে আজ এগারো দিন, তো সেখানে গেছে। আর আমাদের রাত্রে সবাই প্ল্যান আছে মাংস কষা আর ভাত চাটনি, এটারই সবাই মিলে পিসি রিয়াদির বাড়ি মানে পিসির মেয়ের বাড়ি, আমাদের বাড়ি, সোনালিরা সবাই মিলে ছাদে কাঠের জালে রান্না করা হবে, নাচ গান এইসব হবে। দিয়ে হোলির প্রোগ্রাম তিন দিন ধরে, আজকে নিয়ে তিন দিন ধরে চললো এবারে। তো চলো বিকেলে একটু যাওয়ার আছে ময়দান, ওই ঠাম্মার বোনপো তিনটে কাকা শ্বশুর হবে, তিনটে কাকা শ্বশুরের জন্য গেঞ্জি কিনতে যাব, কালকে আসপান্না আছে তার জন্য। তো চলো আর সারাদিন কী কী করি না করি তোমরা দেখতে থাকো। তো ওই যে নিয়ে চলে এসেছে এদের স্নান করাতে। তো এই যে আখি উঠছে সিঁড়ি থেকে, উঠতে পারে কিন্তু সিঁড়ি থেকে আর নামতে পারে না। এই যে দু বোনকে স্নান করাবো, এই যে জল নিয়ে এলাম। তো চলো ছাদে রাখি জলটা। অন্যদিন ছাদে সকালবেলা ঠাম্মা এক ড্রাম করে জল বসিয়ে দেয় রোদ্দুরে, আর রোদ্দুরে তাপের জলে ওদের স্নান করানো হয়। কুকুর যেহেতু ঠান্ডার ধাত, একটুতেই ঠান্ডা লেগে যায়, তো সেই জন্য। আর এখন যেহেতু গরমটা প্রচুর বেরিয়ে গেছে, আজকে জলটা রোদ্দুরে দেওয়া হয়নি, এমনি জলেই স্নান করে দিই নর্মাল জলে। আজকে আর ঠান্ডা নেই যে ঠান্ডা লেগে যাবে তার ব্যাপার নেই। তো ওরা এখন খেলছে দুজনে, দাঁড়াও দেখাই তোমাদেরকে।
তো ওদেরকে স্নান করিয়ে এবার চলে এলাম মলুকে খাবার খেতে দিতে, আলু কেটে দিয়ে গেলাম। বুল্লু তো আগের বছর মারা গেছে, তার আগে এই মলুর দাদা মারা গেছে, এই একটাই আপাতত এখন আছে। এটা দেখো কিন্তু পাহাড়ি খরগোশ, কান চোখের কাছে একটু পিঠের দিকে চকলেট চকলেট কালারের পাহাড়ি খরগোশ। তো চলো এবার গিয়ে লাঞ্চ করা যাক। লাঞ্চের মেনুতে ছিল ভাত, শাক চচ্চড়ি, ডিমের মামলেট, কলা ভাজা, আলু ভাতে আর টকের ডাল। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর তারপর বিকেলবেলা বেরিয়ে পড়েছিলাম ময়দানে, যেহেতু ঠাম্মার জামাইবাবুর কাজ আছে, আমাদের নেমন্তন্ন, তো তিনজন তিনটে ভাই মানে ঠাম্মার বোনপো, তাদের জন্য জামা প্যান্ট কিনতে যাচ্ছি, যেহেতু কাল আসপান্না আছে আমরা যাব।
তো এখান থেকে এসে আবার আমাদের ঘরে বললাম ফিস্টি আছে, তো তাড়াতাড়ি আমাদের ময়দান থেকে ফিরতে হবে। সোনালি ওখানে কাজ থেকে চলে এসেছে, আমি যাচ্ছি। তো চলো কেনাকাটা করে বাড়ি যাই। তো কেনাকাটা করে বাড়ি চলে এসে আমাদের সব রান্না টান্না কমপ্লিট, খেতে বসে পড়েছি। তো মেনুতে ছিল ভাত, ডাল, চিকেন কষা, চাটনি আর হচ্ছে মিষ্টি। তো চলো আজকের ভ্লগটা একটুখানি দেখাবো অন্য কোনো ভ্লগে। এখন আমরা সব মায়েরা বসেছি যে যার বাচ্চাদের খাওয়াতে। তো চলো দেখাবো অন্য কোনো ভ্লগে।